জিয়াউর রহমান সাহেবকে স্মরণ করব। 1971 সালে যারা দেশ স্বাধীন করতে যে 30 লক্ষ শহীদ পরিবার এবং শহীদ এবং 2 লক্ষ মায়ের ইজ্জতের বিনিময়ে যে দেশ পেয়েছি, যারা ওই সময় যুদ্ধে শহীদ হয়েছে, সে শহীদ ভাইদেরকে এখানে গত 24 সালের এই স্বৈরাচারকে হটাতে হটাতে গিয়ে বিএনপি সহ দেশ থেকে চির বিদায় করেছে। সে আমাদের প্রিয় সে শহীদ ভাইদেরকে স্মরণ করছি, যারা আজকে পঙ্গু অবস্থা হাসপাতালে রয়েছেন, তাদেরকে, তাদের পরিবার পরিজনকে। সম্মানিত ভাইরা, আজকে যারা আপনারা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত নেতৃবৃন্দ আপনারা যারা এখানে উপস্থিত, কেন্দ্র থেকে শুরু করে
জুলাই এবং আগস্টের এই আন্দোলন আপনারা রাজপথে ছিলেন, তাই এই সরকারকে, গত সরকারকে পতন করতে আমাদের সহজ হয়েছে। যদি ওদিন স্বেচ্ছাসেবক দল রাস্তায় না থাকতেন, যদি গত 17 বছর আন্দোলন সংগ্রাম না করতেন, তাহলে এই সরকারকে আমরা হটাইতে পারতাম না। যদি বিএনপি সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, বাংলাদেশের 18 কোটি মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলখানায় রেখেছিল। আর ওই সময় আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি 17 বছর আজ বাংলাদেশ থেকে 13,000 কিলো দূর থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন, আমাদের একটি ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওই 13,000 কিলো দূর থেকে উনি বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন। ওই জন্যই আগামী 24 সালের ওই জুলাই আগস্টের ওই আন্দোলন বাংলার মানুষ ওই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। তা না হলে এত সহজে এই 16 বছর পর, 17 বছর পর ওই শেখ হাসিনাকে পতন করতে পারত না ভাইয়েরা আমার। আজকে অনেকজনেই দাবিদার, আমরা তাদেরকে অস্বীকার আসি না, কিন্তু আপনারা এটা কিভাবে বলে যান যে শুধু আপনারাই করেছেন, আমরা কিছু করি নাই? তার প্রমাণ পেয়েছেন গত দুই দিন আমাদের অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে আপনারা উল্টাপাল্টা কথা বলেছেন, তার প্রমাণ পেয়েছেন। গত এক বছর আপনাদেরকে কেউ কিছু বলে নাই, খালি এই কথার পরে আপনারা গিয়েছিলেন গোপালগঞ্জে।